ঠোঁটে হাসি দেখা হইছি রে লম্পট। বুবলি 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 আমার সোনা বুবলি রে, ধইরা নিছি।
এবার আবারও দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন শবনম বুবলি। হ্যাঁ, 24 ডিসেম্বর বুধবার দিবাগত রাতে বুবলিকে দেখা গিয়েছিল গাজীপুরের একটি স্টেজ শোতে। সেইখানে বুবলিকে দেখে আর বুঝতে বাকি নেই যে আবারও দ্বিতীয়বারের মতো মা হতে যাচ্ছেন বুবলি। এমন খবরে ভাইরাল নেট দুনিয়া। ফেসবুকে বর্তমানে একটাই শিরোনাম যে আবারও মা হতে যাচ্ছে বুবলি। অবিশ্বাসেরও কোনো কারণ নেই, বুবলির বিভিন্ন ছবিগুলোতে বর্তমানে দেখা যাচ্ছে যে হয়তোবা আসলে মা হতে চলেছেন তিনি। যদিও বুবলিকে নিয়ে যতবারই গুজব উঠেছিল যে বুবলি মা হতে চলেছে, গুজব কিন্তু একেবারেই মিথ্যে হয়ে যায়নি। দর্শক যা আন্দাজ করেছিল পরবর্তীতে কিন্তু তাই হয়েছিল। এবারও দেখা যাচ্ছে একই রকম ঘটনা, যেহেতু সবাই আন্দাজ করছে এবং তাকে দেখে মনে হচ্ছে হয়তোবা শীঘ্রই দেখা যেতে পারে এমন কোনো ঘটনা। অনেকেই বলছেন বুবলি যদি আবারও মা হয় তাহলে অপু বিশ্বাসের কি হবে? এই অপুর মনে হয় আর শিক্ষা হবে না। অপু বিশ্বাস মনে হয় এখনো শাকিব খানের নাম শুনলে হেসেই যাবে, তার কথাতে ইন্টারভিউ দিয়ে যাবে, এসব হয়তো আর বন্ধ হবে না। দর্শক, বুবলির মা হতে যাওয়ার খবরটা শুনে কি মনে করছেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।